টেস্টে এখন তাইজুল ইসলাম বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। বরাবরই স্পটলাইটের আলো পাশ কাটিয়ে গেছে তাইজুলকে, কিন্তু সেসবে ভ্রুক্ষেপ করেননি তিনি। ইতিহাসের বুকে তিনি নিজের আলাদা একটা জায়গা সৃষ্টি করে যেতে চেয়েছেন। অবশেষে সে কাঙ্ক্ষিত সাফল্য তার বাস্তব হলো। আয়ারল্যান্ডের বিপক্ষে সাকিব আল হাসানকে ছাপিয়ে গিয়েছিলেন তাইজুল। তার উইকেট শিকারের সংখ্যাকে একটা মাইলফলক পার করা ছিল স্রেফ সময়ের বিষয়। মিরপুর টেস্টের চতুর্থ দিনেই তাইজুল বনে যাবেন 250 উইকেটের মালিক, সেটাই ছিল প্রত্যাশিত। কিন্তু সবুরে মেওয়া ফলে তাই তো তাইজুলকে অপেক্ষা করতে হয়েছে আরও একটি দিন। যে সাকিবকে হটিয়ে তাইজুল বনে গেছেন বাংলাদেশের সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী, সেই তাইজুলকেই অভিবাদন জানিয়েছেন সাকিব। তাইজুলের এই 250 উইকেটের যাত্রা এখানেই যেন না থামে, সে প্রত্যাশা ঝরেছে সাকিব আল হাসানের কাছ থেকে। তাইজুলও নিশ্চয়ই এখানেই থেমে যেতে চাইবেন না। ক্যারিয়ারে একটা দীর্ঘ সময় তাইজুলকে থাকতে হয়েছে সাকিব আল হাসানের ছায়াতলে, ঠিক যেমনটি ঘটেছিল শ্রীলঙ্কার রঙ্গনা হেরাতের ক্ষেত্রে। মুত্তিয়া মুরালীধরনের অতিমানবীয় ঘূর্ণি জাদুতে আড়ালে থেকেছেন দুর্ধর্ষ হেরাত, কিন্তু ঠিকই মঞ্চের প্রধান অভিনেতা হওয়ার সুযোগ তিনি লুফে নিয়েছেন ক্যারিয়ারের দ্বিতীয় ভাগে। তাইজুলের ক্ষেত্রেও ঘটছে ঠিক তেমনটাই। সাকিবের অবর্তমানে বাংলাদেশের টেস্ট দলের প্রধান স্পিন অস্ত্র এখন তাইজুল, আর প্রতিনিয়ত তিনি প্রমাণ করে যাচ্ছেন নিজের সামর্থ্য। খড়ের মাঠে তিনি একা হাতে ম্যাচ ভাগ্য গড়ে দিয়েছেন সাম্প্রতিক সময়ে। তাকে নিয়ে স্বল্প আলোচনার জবাব তিনি বরাবরই দিয়ে গেছেন উইকেট শিকার করে। সামর্থ্য বা সক্ষমতা কোনো কিছুরই কমতি তার কখনোই ছিল না। চর্মগোলকের মায়াবী ঘূর্ণির জাদু তিনিও সৃষ্টি করতে জানতেন। তবে তাইজুলের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট দীর্ঘক্ষণ একই ধাঁচে বোলিং করে যাওয়া। একাগ্রতা আর অধ্যবসায়ের সমন্বয়ে তিনি তুলে নিয়েছেন প্রতিপক্ষের এক একটি উইকেট। বিন্দু বিন্দু পানি আর ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা জড়ো করে তাইজুল আজ বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। এই উইকেটের ট্যালিটাকে তিনি বেশ উঁচুতেই নিয়ে যেতে চাইবেন, যেখান থেকে তাকে সহজে হটানো যাবে না। যে স্পটলাইট তাকে এড়িয়ে গেছে সর্বদা, সেই স্পটলাইট যেন বাকিটা সময় তার উপরই থাকে, তেমন এক স্থানে নিশ্চয়ই নিজেকে রেখে যেতে চাইবেন তাইজুল। ক্যারিয়ারের এই দ্বিতীয় ধাপে তিনি হয়ে উঠবেন আরও তুখোড় ও দুর্ধর্ষ, তেমন প্রত্যাশা বাড়াবাড়ি নয় নিশ্চয়। রাকিব হোসেন রুম্মান, Khela 71।